আজকে সন্ধ্যের টিফিনে রেখেছি তোমার পনিরের স্ন্যাক্স, হেলদি এবং প্লাস খুব টেস্টি। এটা করে একবার খেয়ে দেখবে বন্ধুরা, খুবই ভালো লাগবে। আমি এখানে চার চামচ বেসন নিয়েছি, এক চামচ তোমার এখানে সুজি অ্যাড করব, আর এক চামচ দই অ্যাড করব, আর ছোট স্পুনের এক চামচ লবণ, আর একটু পরিমাণ মতন হলুদ অ্যাড করব। এবার পরিমাণ মতন এখানে জল অ্যাড করব। এবার এটা মিক্সে পেস্ট করে নেব। এই যে দেখো, এটা অ্যাভেলেবেল মার্কেটে সবার বাড়িতেই থাকে। এটার মধ্যে ভরে নেবে। যে আমার পেস্ট হয়ে গেছে, পেস্টটা এবার এর মধ্যে ঢেলে নেব। আমি প্যানটা গরম হয়ে গেছে, এবার আমি এখানে বাটার দেব। এর মধ্যে আমি এবার লবণটা অ্যাড করব, আর তোমার সম্বর মশলা এর মধ্যে অ্যাড করে দেবো, আর ধনে পাতা কুচিটা। দেখো এখানে আমি বাটার দিয়ে নিয়েছি, বাটারটা দিয়ে এবার ব্রাশ করে নেব। আর গ্যাসটা পুরো সিমে থাকবে। এবার যে ব্যাটারটা আমি তৈরি করেছি, দেখো এইভাবে সব কটা তৈরি করে নেবে। হ্যাঁ, তৈরি করার পরে এবার তোমার পনিরটা এইভাবে করে সাজিয়ে নেবে।
এই দেখো, এইভাবে প্রত্যেকটা বন্ধুরা এইভাবে তোমরা একটার পর একটা সাজিয়ে রোল করে খেয়ে দেখবে, যেমন টেস্টি তেমনি হেলদি খাবার। তা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে, জানাবে। তাহলে সন্ধ্যের হেলদি টিফিন রেডি বন্ধুরা। এই দেখো খুবই সুন্দর। হুম, একবার করে খেয়ে দেখো। এখানে শশা হলে আরও ভালো লাগতো, শশাটা ছিল না। বাই।